ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
1930 এর দশকের দিকে বাংলা ভাষায় ইসলামী গান তেমন প্রচলন ছিল না। তখন উর্দু ভাষায় কাউলি গান বেশ জনপ্রিয় ছিল। এই পরিস্থিতি লক্ষ্য করে সেই সময়ের নতুন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন আহমেদ বাংলা ভাষায় ইসলামী গানের ব্যাপারে ভাবলেন। ভাবনার কথাটা কাজী নজরুল ইসলামকে জানান। বিষয়টি কাজী নজরুল ইসলামের নিকট আশানুরূপ লাগলো। তখন কাজী নজরুল ইসলাম ও আব্বাস উদ্দিন আহমেদ গ্রামোফোন কোম্পানির জন্য গান রচনা করতেন এবং গাইতেন। কাজী নজরুল ইসলাম আব্বাস উদ্দিনের এই ভাবনার কথা গ্রামোফোন কোম্পানির ইনচার্জ ভগবতী বাবুকে জানাতে বলেন। আব্বাস উদ্দিন আহমেদ ভগবতী বাবুকে বিষয়টি জানালেন। তৎক্ষণাৎ বাঙালি সঙ্গীতাঙ্গনে ইসলামী সঙ্গীতের গ্রহণযোগ্যতার ব্যাপারে চিন্তা করেন। তিনি প্রথমে রাজি হননি, তবে আব্বাস উদ্দিনের কয়েক দফা অনুরোধের পর ভগবতী বাবু ইসলামের গান রেকর্ড করতে রাজি হন। ভগবতী বাবুর নিকট হতে সম্মতি পাওয়ার পর আব্বাস উদ্দিন কাজী নজরুল ইসলামকে ব্যাপারটা জানান। বিষয়টি জানার সাথে সাথেই কাজী নজরুল ইসলাম গান রচনা করতে বসে যান। কাজী নজরুল ইসলাম মাত্র আধা ঘন্টার মধ্যেই তার প্রথম ইসলামী গান রচনা করেন। আর এই প্রথম গানটি ছিল ঈদুল ফিতরের আবহ গান ওমর রমজানের ঐ রোজা শেষে এলো খুশির ঈদ। কাজী নজরুল ইসলামের গানটি সুর করলেন এবং আব্বাস উদ্দিন আহমেদকে শিখিয়ে দিলেন। রচনার 7 দিন পরে এবং ঈদুল ফিতরের 2 মাস পূর্বে গানটি রেকর্ড করা হয়। প্রথম দিকে আব্বাস উদ্দিন ও কাজী নজরুল ইসলাম সহ সকলেই বাঙালি সমাজে গানটির গ্রহণযোগ্যতা নিয়ে সন্দিহান ও চিন্তায় ছিলেন।
মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশি ঈদ।
গানটি প্রকাশিত হলে বাঙালি মুসলিম সমাজে গানটি ব্যাপক জনপ্রিয়তা হয়ে ওঠে। এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে গ্রামোফোন কোম্পানি রেকর্ডের জনপ্রিয়তায় মূল হয়ে দাঁড়ায় ইসলামী গান। এরপর থেকেই বাংলা ভাষায় ভীষণভাবে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে ইসলামিক গান। ইসলামিক গানের জনপ্রিয়তার জন্য অনেক হিন্দু সঙ্গীত শিল্পীও নিজের নাম পরিবর্তন করে ছদ্মনামে ইসলামিক গান গাওয়া শুরু করেন। 1931 সালে গানটি লেখার 7 দিন পর শিল্পী আব্বাস উদ্দিনের কণ্ঠে প্রথম রেকর্ড করা হয়। রেকর্ড করার 2 মাস পরে ঈদুল ফিতরের ঠিক আগে এই রেকর্ড প্রকাশ করা হয়। গ্রামোফোন কোম্পানি এই রেকর্ড প্রকাশ করে। গানটি প্রকাশকাল 1932 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে। গানটি রেকর্ডের সময় আব্বাস উদ্দিন আহমেদের বয়স ছিল মাত্র 23 বছর। তিনি তখনও পূর্ণাঙ্গ সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেননি, কিন্তু এই গানটি তাকে একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠা করে। গানটি রেকর্ডিংয়ের পরবর্তী বছরগুলিতে আব্বাস উদ্দিন গানটি বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে জনপ্রিয়তা অর্জন করেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।